ক্যামেরাটা অন করে চলে এলাম ছাদে। আমি একটু ওড়না খুঁজে পাচ্ছিলাম না, তো কী বলতো, আমি দেখলাম যে ছাদের নিচের দিকে যদি পড়ে থাকে, তো অনেক সময় কী বলতো ক্লিপ দিই, তারপরে না ঝড়টা বা হাওয়াটা বেশি হলে ওই ক্লিপগুলো আর কি থাকে না, ওই ক্লিপ সমেত অনেক সময় কিন্তু উড়ে গিয়ে আমার অনেক জামা কাপড় নিচে পড়ে যায়। সেদিনকে একটা ওড়না আমি নিচ থেকে তুলে নিলাম। তো আজকে একটা ব্লু কালার মানে ওড়না খুঁজে পাচ্ছিলাম না দেখে আমি ছাদে এদিক ওদিক করে খুঁজে চেষ্টা করছি। আমার ঘরের পর্দাটা খুলেছিলাম, খুলে কেচেছিলাম, সেটাও খুঁজে পাচ্ছি না, জানি না উড়ে গেছে কি না ঘরে আছে, ঘরে হয়তো এদিক ওদিক করে ভাঁজ করে রেখেছি কোথায়। তো মোটামুটি খুঁজেছি, তাও পেলাম না, তাও একবার দেখতে হবে গা করে যদি পাই। আর পর্দা না দিলে হলে না কী বলতো, পর্দাগুলো লাগাতেও পারছি না। তোমরা আমার ঘরটাকে দেখেছো যে আমার দরজা যে বা জানালার পর্দাগুলো ছিল আগে, সেগুলো এখন আর নেই। তো চলো, এই পর্দাগুলো না পেলে আর অন্য পর্দা আবার কিনতে হবে, বা আমি চাদর কেটেই পর্দা বানাই। তো দেখো তোমার সঙ্গে কথা বলতে তো আমি এদিক ওদিক করে দেখছি। আর এইখানে একটা বিশাল বড় একটা আম গাছ ছিল, তোমরা আমার আগের ভিডিও দেখেছো বা আমার যে গানের ভিডিও, তার মধ্যে দেখবে একটু খেয়াল করবে যে একটা বড় আম গাছ ছিল, যাদের আম গাছ তারা কেটে দিয়েছে, হয়তো কোনো কারণ আছে, যাক অত বড় আম গাছটা কেটে দিয়েছে, তাদের ব্যক্তিগত ব্যাপারে এখানে কিছু বলা যাবে না, তাই না? আর এই দেখো তোমাদের একটু শেয়ার করলাম কী সুন্দর ফুলগুলো দেখছো, এগুলো সব কিন্তু কলমের গাছ। আমি না বললেও তোমরা জানো এগুলো কলমের গাছ, কলমের গাছ বলেই তো এত ছোটো ছোটো গাছে ফুল ফুটেছে। তো খুব সুন্দর লাগে গাছগুলো দেখতে। আর এদিকে চলে আসছি আমার এদিকে টবের আর কি, দেখি কটা ফুল ফুটেছে সেগুলো দেখতে এসেছি। তো এই দেখো আমার গাছে এখানটা নয়নতারা ফুল, সাদা, পিঙ্ক এগুলো ফুটেছে। আর সাদা নয়নতারা ফুল না আমার খুব ভালো লাগে, পিঙ্কটাও ভালো লাগে, খারাপ লাগে না। তো এই দেখো তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। আর সবাইকে গুড মর্নিং, জয়গুরু জানালাম, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো যাই হোক, ওড়না পেলাম না, এখন কী করবো, সময় নষ্ট না করে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে একটু ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে এখন খিদে পেয়েছে, তো খাবো কী চিন্তা করতে করতে তোমার দাদা দেখলাম বাইরে চা খেতে গিয়েছিলো, যেহেতু ঘরে দুধ ছিল না, তো বাইরে চা খেতে গিয়েছিলো আর আমাদের জন্য প্রজাপতি বিস্কুট কিনে নিয়ে এসেছে। আর প্রজাপতি বিস্কুটটা আমি খুব ভালোবাসি। আমি আর কি সেদিনকে ওকে বলেছিলাম যে প্রজাপতি বিস্কুট আমার খুব ভালো লাগে, নিয়ে এসো তো, তো ওই জন্যে নিয়ে এলো। যাই হোক, তোমার দাদা কিন্তু এমনি আমার খুব ভালোবাসে, যা বলি মোটামুটি না বলে না, সাধ্য অনুযায়ী এনে দেয়। দেখ স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসা সব থাকাটাই আর কি দরকার, তাই না? তো এই দেখো প্রজাপতি বিস্কুট তোমার সাথে শেয়ার করছি। আর তোমরা কারা কারা প্রজাপতি খেতে ভালোবাসো একটু বলো। তো বন্ধুরা, তো তোমরা কেউ স্কিপ করে ভিডিও না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও আমাকে বন্ধু করে নিও। তোমাদের বন্ধুত্বে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। ভালোবাসা দিয়ে অবিরাম আমি তোমাদের ভালোবাসা দেবো। আমরা প্রত্যেকে ভালোবাসা দিলে, প্রত্যেকে প্রত্যেক ভিডিও দেখব, তবে কিন্তু আমরা হয়তো কিছুটা একটা করতে পারি। সবাই করছে, আমরা কেন পারবো না, তাই না?
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আর কি, তাও কিছুক্ষণ না, কিছু ঘন্টার পর তোমাদের কাছে আবার মোবাইলটা নিয়ে চলে এলাম। সবসময় কী বলতো, ভিডিওটা অন করতে ভালো লাগে না, আবার সবসময় ভিডিও করতে ইচ্ছে করে না, বা আমরা যে সবসময় কাজ করছি সেটাও না, একটু হলেও মাঝখানে গ্যাপ থাকে, মানে সংসারের কাজ থেকে। তো চলো একটু গোলা রুটি করবো এখন হচ্ছে, তাই একটু আটা মেখে নিলাম। আর চিন্টু স্কুলে চলে গিয়েছে, এখন হচ্ছে বাজে 11:30 বেলা। তো এদিকে দেখো গোলা রুটি, এদিকে চা বসিয়ে দিলাম। তোমার দাদা আছে, তোমার দাদা বলে একটু চা করো। তো চলো আমি চা করে নিলাম। এদিকে হচ্ছে আর রান্না করবো দুপুরে যে, তার জন্যে রেডি করছি। তো আজকে খয়রা মাছটা তোমার দাদা নিয়ে এসে খয়রা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করবো। তো আজকে মশলা বাটলাম না, তো এটা হচ্ছে এই পাউডারটা গুলে নিচ্ছি। তো রান্না করার আগে 5-10 মিনিট, 10 মিনিটের মতো সময় হাতে নিয়ে এই পাউডারটা গুলে রাখলে কী বলতো, তিতকুড়ি ভাবটা হয় না, টেস্ট হয়। তো চলো এর মধ্যে নুন আর হলুদ আর কি মিশিয়ে আমি এটা রেখে দেবো। তো এখন চলে এলাম জলখাবার খেতে, তোমার দাদার আমি। তো চিন্টু যেহেতু নেই, মনটা খারাপ লাগে, ছেলেটাকে না থাকলে না একটু খুব কষ্ট লাগে, কিছু করার থাকে না, স্কুলে যায় তো। তো যাক, চলে আসবে তাড়াতাড়ি, শনিবার আজকে। তো এই দেখো খয়রা মাছ, তো এই মাছটাকে নুন হলুদ মিশিয়ে মাখিয়ে আর কি 5-10 মিনিট রেখে দিলে ভালো। এতে তাহলে কী হয়, নুনটা হলুদটা এগুলো ঢোকে। তো মাছের তরকারি হয়ে গেছে। আর এইটা আমি আবার করে রাখছি বিকেলের জন্য। এটাও মাছের তরকারি, খয়রা মাছের তরকারি, আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে করছি। আর এই তরকারিটা হচ্ছে আমার বিকেলের জন্য, এটা আর সকালে খাওয়াবো না, এটা হচ্ছে একদম রাতের খাবার। তো তোমাদের দাদা কিছু জিনিস দোকান থেকে নিয়ে এসছে, আটা, ময়দা, কিছু মশলা, তো সেগুলো এখন এগুলো আমি ঢেলে নিচ্ছি কৌটোগুলোর মধ্যে, যে যে জিনিসটা সেই সেই কৌটোর মধ্যে রাখছি। আর আমার সব বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, এইভাবে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো তোমাদের আমি কথা দিচ্ছি, তোমাদের পাশে আমিও কিন্তু আছি, একটু দেরি হবে কিন্তু তবুও তোমাদের কিন্তু আমি ভিডিওগুলো দেখব। আজকে তোমার দাদাকে খেতে দিয়েছি, আর চিন্টু স্কুল থেকে এসে গেছে, এসে একটু আর কি শুয়েছে। তো বললো তুমি খেলে মা আমাকে ডেকো, আমি খাবো। আমি আর জোর করলাম না, কারণ স্কুল থেকে মিড ডে মিল খেয়ে আসে। তো বন্ধুরা, চান করতে যাওয়ার আগে একটু বেসন মেখে নিচ্ছি, সামনে পুজো, তো ভাবলাম একটু রেগুলার একটু রূপচর্চার মধ্যে নিজেকে রাখার চেষ্টা করব। তো যাক, মেয়ে ছেলে হোক যেই হোক, রূপচর্চা সবারই দরকার, কারণ মানুষ রূপচর্চা মানে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দরকার, তাই না? আর একটু আধটু ঘরোয়া পদ্ধতিতে যা পারি সেটাই আর কি রূপচর্চার মধ্যে ফেলে দিই। তো চলো এখন বেসনটা মেখে নিই। তো একেবারে চলে এলাম সন্ধেবেলায় সন্ধে প্রার্থনাতে, আর 5টা 6 আমাদের প্রার্থনা, তো এখন বাজে 5টা। তো চলো আমি প্রদীপ জ্বালিয়ে নিই, নিয়ে আবার সন্ধ্যের পর তোমাদের কাছে আবার শেয়ার করব ভিডিও।
আর চিন্টুকে বললাম তুই তাড়াতাড়ি আয়, ও যেহেতু খাচ্ছে, তো আমি বললাম তাড়াতাড়ি আয়। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ওয়াচ করো, ফুল ওয়াচ করো প্লিজ।
তো চলো এখন আমি যাচ্ছি। আর কি বললাম তোকে, পেট ব্যথা করলে এতে বাথরুমে যা, ঠিক আছে? বাথরুমে যা, বাথরুম করে গিয়ে পটি পেলে বাইরে করে দিবি, ঠিক আছে?
বাথরুম
পেট ব্যথা করলে।
এখন আমার কিছু পাইনি, কিন্তু পেলে আমি যাবো।
আসছি। ছোট্ট বাচ্চা।
দাও তাড়াতাড়ি দাও, রাত।
তুই পড়তে বসে আয়।
না, এত ধোঁয়া ধোঁয়া কোথা দিয়ে আসছে?
ওই কে ধুনো জ্বালিয়েছে মনে হয়। পড়তে বসে আয়।
হ্যাঁ।
আর বাবাকে আমি ফোন করে দেবো।
তো বন্ধুরা আস্তে আস্তে অনেকগুলো কিন্তু প্যান্ডেল দেখলাম। দেখো এখানটা একটা প্যান্ডেল, আমার বাড়ির কাছে প্যান্ডেল হয়ে গেছে প্রায় শেষের দিকে, তারপর কারেন্ট মানে লাইটিং লাগানো হয়ে গেছে। তো সত্যি এই প্যান্ডেল দেখে মন ভরে গেল, আনন্দে মনটা আর কি নেচে উঠলো। ঘরের মেয়ে আসছে, তাই না? মানে একটা মেয়ে যখন বাপের বাড়িতে যখন আসে শ্বশুরবাড়ি থেকে, কী ভালো লাগে না? সেই পরিবারের মানুষের, আশেপাশের মানুষের কী মনে আনন্দ যেন। আর ঠিক এই দুর্গাপূজা আমাদের তাই, মা আসছে, কত আনন্দ, তার সন্তানকে স্বামীকে নিয়ে বাপের বাড়িতে আসছে, পুরো ঘরের মেয়ে সে। তো চলে এলাম ফেসিয়াল করতে। এখানে ভিডিও শেষ করছি, দেখা অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।